হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে পঁচিশে ডিসেম্বর, আজকে থেকে হচ্ছে দিন বড় হতে শুরু করে দিল। তো আজকে হচ্ছে বড়দিন, সকলকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা।
হাতটা লাগিয়ে দাও।
ও হাত লাগিয়ে দেবো, আচ্ছা। তো মেঘনার বড়দিনের গিফট তোমরা দেখেছো, ছোট শর্ট ভিডিওতে দিয়েছিলাম। তো এই যে মেঘনার হচ্ছে বড়দিনের গিফট, এই যে পুতুল, দুটো পুতুল, একটা হচ্ছে বেবি পুতুল আর একটা হচ্ছে মা পুতুল, আর একটা হচ্ছে ক্রিসমাস ট্রি। এই যে ক্রিসমাস ট্রি আর সান্টা ক্লজ। আর কেক ছিল, কেক খেয়েছে সন্ধ্যাবেলা, এখনো রয়েছে ওই যে ওখানে কেক। তো আজকে স্পেশাল মেনু কি মা, হাতটা লাগিয়ে দেবো? আচ্ছা দাঁড়াও, পুতুলের হাত খুলে গেছে, হাতটা লাগিয়ে দিইনি। চলো আজকে বড়দিনের স্পেশাল মেনু। আমি আজকে সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করেছি। আজকে দুপুরে রান্না করেছিলাম ডিমের ঝোল আর ভাত, আর কিছু করিনি, সেটা তোমরা আজকে ব্লগে দেখেছো। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে, চলো তোমাদের দেখাই। আজকে হচ্ছে একটা গোটা মুরগি কেটে নিয়ে এসছে। আর এই যে আমি এখানে মাংসটা ধুয়ে ম্যারিনেট করে রেখেছি নুন হলুদ আর তেল দিয়ে। আর এখানে আলু, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কেটে রেখেছি, আদা রসুনের পেস্ট। আর আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি আলুটা ভেজে নেবো। তো চলো চটপট আমি চিকেনটা রান্না করে নিই। আজকে হচ্ছে চিকেন কষা আর রুটি। আর হ্যাঁ, রুটিটা আমি করবো না, রুটিটা দোকান থেকে কিনে আনা হবে, কেননা আমার শরীরটা একদম ভালো নেই। মেঘনা প্রতিদিন না তিনটে চারটের সময় ঘুমায়, আর ওর সাথে সাথে আমিও ঘুমিয়ে যাই। কদিন ধরে ব্লগ করছি না, তোমরা দেখতেই পারছো, ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি না। তো টানা পাঁচ ছ দিন ধরে একটা জিনিস খুব বাজে অভ্যাস হয়ে গেছে, বিকেলবেলা চারটের দিকে ঘুমাচ্ছি। শীতকাল চারটে মানে বিকেল চারটের সময় ঘুমাচ্ছি, রাত্রি সাড়ে দশটা পনেরো এগারোটার বাবা এসে দরজা খুলে ডাক দিচ্ছে, মানে ভেতর দিয়ে দরজা লক করে ঘুমিয়ে যাই। তো বাবা এসে ডাক দিয়ে তারপর উঠাচ্ছে, তারপরে আমি রান্না করছি, তারপর মেঘনাকে খাওয়াচ্ছি। সন্ধ্যাবেলা মেঘনার একদিনও টিফিন হচ্ছে না। তো আজকে সেই গিফট গিফট করে করে মেঘনা আজকে তিনটের দিকে ঘুমিয়েছে আর উঠে পড়েছে পাঁচটার দিকে। ওই গিফটের কথা শুনে উঠে পড়েছে, তো ভালোই হয়েছে। ওকে সন্ধ্যাবেলা কর্নফ্লেক্স খাই দিলাম, দুধ কর্নফ্লেক্স। আর আমার মাথাটা এত যন্ত্রণা করছে, দুপুরবেলা ওষুধ খেয়েছি, কদিন ধরেই সমানে মাথা যন্ত্রণা করছে। আর এই শুয়ে থাকছে বলে শরীরটা আর ভালো লাগছে না, মানে বিকেলবেলা চারটের দিকে ঘুমাচ্ছি আর উঠছি রাত্রি দশটা সাড়ে দশটা এগারোটা এরকম টাইমে, মানে এগারোটা বাজে না, ওই পৌনে এগারোটা হয়ে যায়, সাড়ে দশটা পৌনে এগারোটা হয়ে যাচ্ছে। মানে একটা জিনিস না তিন দিন চার দিন টানা করতে থাকলে না কন্টিনিউ অভ্যাসটা হয়ে যায়। তো ওই জন্য আজকে আর শুইনি ইচ্ছা করি, তো ওই জন্য রুটিটা আর করবো না, ভালো লাগছে না। আর বাবা বললো যে রুটিটা কিনে নিয়ে আসবে সবার জন্য। আজকে হচ্ছে চিকেন, এই যে চিকেন। তো চলো এখন চিকেন কষা, আলু দেবো, কেননা রুটি দিয়ে যেহেতু খাওয়া হবে, আলু ছাড়া তো রুটিটা খাওয়া যাবে না, ওই জন্য। আর যতই মাংস রান্না করি আমি আলু ছাড়া মাংস রান্না করি না।
জামা খুলে গেছে।
ও পুতুলের জামা খুলে গেছে। আচ্ছা চলো আমি চিকেন রেসিপি আর কি দেখাবো তোমাদের। চিকেনটা রান্না করে নিই, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো আমার চিকেন রান্না করা কমপ্লিট, গ্যাস ট্যাস মোছা, সমস্ত বাসন টাসন ধোয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে চিকেন কষা রেডি।
রুটিটা নিয়ে আসলেই হয়ে যাবে। রুটিটা নিয়ে আসলে মেঘনাকেও খাই দেবো, তারপরে আমরা খাবো। আমাদের একটু লেট হবে যদিও খেতে, এমনিতেও লেট হয় আমাদের। আর মেঘনা এখন খেলা করছে। চলো আমি এখন একটু রেস্ট করি, ভাল লাগছে না।
তারপরে মেঘনার বাবা রাত্রেবেলা আবার মোমো নিয়ে এসেছিলো। মেঘনা অনেকদিন ধরে মোমো খেতে চাইছিলো, তারপর মোমো খেয়ে আমরা ঘুমিয়ে পড়ি। তারপর সকালবেলা আবার ব্লগটা স্টার্ট করি। সকালবেলা রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। ওই যে দেখতে পাচ্ছ হলুদ রঙের যে বিল্ডিংটা রয়েছে, ওটা হচ্ছে রাধাকৃষ্ণ মিশন। ওখানে হচ্ছে আজকে মহোৎসব আছে, মানে হরিনাম সংকীর্তন, আজকে খাওয়া দাওয়া, এটা বাৎসরিক হয় প্রতি বছর। দেখো আজকে মেঘনা আর আমি একই রকম ড্রেস পরেছি। এই ড্রেসটা দুজনেই দুজনের ড্রেসটা নিয়েছিলাম মিশো থেকে। তারপরে দেখো এই যে স্কুলের সবাই এসে, দুটো ম্যাডাম, তারপরে আরো স্কুলের বাচ্চারা, তারপর বাচ্চার মারা, মানে সঙ্গী বলেছিলাম না যে মেঘনা স্কুলে ভর্তি হলেই আমার বন্ধু বান্ধব হবে, কথা বলার সঙ্গী হবে। এখন তো খিচুড়ি স্কুলে গিয়েই কয়েকটা বন্ধু বান্ধব হয়ে গেছে, যদিও ওরা সবাই আমার থেকে বড়, সবাইকে দিদি দিদি বলেই ডাকি, সবার থেকে আমিই ছোট ওদের মধ্যে, মানে বাচ্চার মা গুলোর কথা বলছি, মায়েদের মধ্যে আমিই সবার থেকে ছোট। সবাই মিলে খুব এনজয় করছি। মেঘনার ঠাম্মা এসেছে, কিন্তু মেঘনার বাবা আর মেঘনার দাদু আসেনি, কেননা মেঘনার বাবা বললো যে আমি আমি যদি এখানে খাই আমার অনেকটা লেট হয়ে যাবে, আবার কাজে যেতে হবে, সেই জন্য তোর বাবার খাবার টাবার সমস্ত কিছু টেবিলে বেড়ে দিয়েছি। ওই দেখো রাধাকৃষ্ণ ঠাকুর। আর এই যে আমরা দেখো খেতে চলে এসেছি। আজকে কিন্তু সম্পূর্ণ নিরামিষ। চলো আজকে কি খাইয়েছে তোমাদেরকে বলি, চলো বাড়ি যাই তারপর বলছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো কি ওখানে তো প্রসাদ খেয়ে এসেছি, আর কি কি খাইছে বলি তোমাদের। আমি ভিডিওটা করতে পারিনি কেননা মেঘনাকে সামলাতে হচ্ছিল, তো ওই জন্য আমি আর ভিডিওটা করিনি, ফোন ব্যাগে ভরে দিয়েছিলাম। তো খাইছিল আলু ভাজা, ভাত, তারপরে ডাল, মুগ ডাল, ফুলকপির তরকারি, বাঁধাকপির তরকারি, তারপর বোঁদে, চাটনি, পায়েস আর দই। আর গ্লাসে করে আমি মেঘনার জন্য পায়েস আর দই এনেছি, তো সেই পায়েসটা এখন ওকে খাওয়াবো, এখনও ঘুমাচ্ছে। আর আমি এখন এই যে সন্ধ্যাবেলা এক কাপ চা করে নিলাম দেখো। আর এখানে দেখো দুপুরবেলা ফুলকপির তরকারি করেছিলাম, ফুলকপির তরকারি আর উচ্ছে কুমড়ো ভাজা। আর কালকে রাতে চিলি চিকেন করেছিলাম, সেই চিলি চিকেনটা গরম করে দিয়েছিলাম, সেটা দিয়ে বাবা ভাত খেয়ে চলে গেছে। তো এতটা তরকারি বেশি আছে, এটা রাতে আমাদের হয়ে যাবে। রাতে রুটি কিনে নিয়ে আসবো আর এই তরকারিটা দিয়ে আমাদের হয়ে যাবে। আর দুধ আছে, মেঘনাকে দুধ দিয়ে রুটি দিয়ে খাইয়ে দেবো, আর না হলে এই তরকারিটা যদিও খায় তাহলে খেতে পারে। আর এখন ওই যে পায়েসটা যে এনেছিলাম সন্ধ্যাবেলা না দুধ গরম করিনি, কেননা এই দেখো মাঝে মাঝে না এত আলসেমি লাগে, এই যে দুধের যে মানে যেটাতে দুধ গরম করি, এই যে এই যে দুধের যে কি বলে ডেকচি ডেচকি ডেকচি ডেচকি ডেকচি ডেচকি গুলিয়ে ফেলি দুটোর মধ্যে। যাই হোক ওটা মানে মাজা হয়নি, ওই জন্য না মানে খুব আলসেমি লাগছিলো। মানে সকালবেলা দুধ এনেছি, এখনও দুধ গরম করিনি, প্যাকেট দুধ, ওকে তো প্যাকেট দুধ খাওয়াই, কেননা মানে একদম পিওর খাঁটি গরুর দুধ এখানে পাওয়া যায় না, পাওয়া গেলেও মানে খুব ভেজাল থাকে, প্রচুর জল মেশানো থাকে, একদম পাতলা দুধ দেয়, ওই জন্য বন্ধ করে দিই ওকে। প্রায় দু বছর ধরে ওকে আমি প্যাকেট দুধই খাওয়াই।
আমুলের যে প্যাকেট দুধ হয় লিকুইড সেটা। তো দুধ প্যাকেট ফ্রিজে এখনো পড়ে আছে, দুধ গরম করিনি। আর হ্যাঁ, আসার সময় কিন্তু আরুনি আর আরুনির মা এসেছিলো, অনেকক্ষণ গল্প করেছিলাম। মানে মেঘনা খুব কান্না করছিল আরুনি যাতে আমাদের বাড়ি আসে সেই কারণে প্রচণ্ড কান্না করছিল। বাচ্চা তো খেলার সঙ্গে চায়, আর এখন প্রতিদিন স্কুলে যায় তো অনেকগুলো বন্ধু বান্ধব হয়ে গেছে, বেশ ভালো লাগে, আর ওরাও পরিচিত হয়ে গেছে। আর ওই জন্য সবাই মিলে একসাথে যেহেতু আনন্দ করে আজকে খাওয়া দাওয়াটা করেছে, তো মেঘনা প্রচুর কান্না করছিল আরুনিকে আসার জন্য। আবার আরুনি আর আরুনির মা এলো, অনেকক্ষণ গল্প গুজব করলাম, কিন্তু খাওয়া দাওয়া কিছু হয়নি, কারণ আমরা ওখানে ভাত খেয়েই আমরা সঙ্গে সঙ্গে ঘরে এসে ওই জন্য জাস্ট কমলা লেবু খেয়েছে আরুনি আর মেঘনা। আর আরুনির মা বলছে জাস্ট ভাত খেলাম তো কিছু খাবো না, অন্যদিন আসবো। তারপর আর কি চলে গেল। তো ওই জন্য না মেঘনা একটু লেট করে ঘুমিয়েছে, মানে চারটে দশ পনেরো দিকে ঘুমিয়েছে। আর এখন ওকে উঠিয়ে দেবো। আর এখন কিন্তু বাজছে ছটা আটচল্লিশ বেজে গেছে। ওই আমি চাটা খেয়ে ওকে উঠিয়ে দেবো। আর এখন ওকে পায়েসটা খাওয়াবো। ওই যে বললাম যে দুধ গরম করিনি, দাঁড়াও লাইটটা অফ করে নিই। ওই যে ওই যে দুধ গরম করিনি তো, না হলে ওকে দুধ কর্নফ্লেক্স বা দুধ বিস্কুট খাইয়ে দিতাম। তো এই দেখো মশারি টানিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, এই যে এখনও ঘুমাচ্ছে দেখো। আর আমিও লাইট ফাইট অফ করে দিয়েছি, কেননা বেশি লাইট জ্বালালে ওর ঘুমের প্রবলেম হবে। আর খুব সকাল সকাল উঠে মেঘনা খুব, এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো পায়েসটা, এই যে এক গ্লাস পায়েস এনেছি, ফ্রিজ থেকে বার করলাম, একটু নর্মাল হোক ওই জন্য ওকে খাওয়াবো বলে। আর এটা তো পায়েসটা তো প্রায় দুধ ভাতের মতোই, এটা খেয়েও যদি রাতেও কিছু নাও খাও তাও মানে নাও যদি খায় তাতেও কোনো প্রবলেম নেই। আর অনেকটা কিন্তু বেলা হয়ে গেছে, কেননা ওখানে খাবার খেয়েছে তখন দেড়টা বাজে, আর এখন বাজে সাতটা। আর প্রত্যেক দিনও সন্ধ্যাবেলার খাওয়াটা হয় না, কেননা ও লেট করে ঘুমায় প্রতিদিন, এই তিনটে চারটে সাড়ে চারটে এরকম টাইমে ঘুমায়, মানে দুটোর মধ্যে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে যায়। দুটো থেকে ওকে বিছানায় নিই, দুটো থেকে ঘুম পাড়াতে পাড়াতে দেড় দু ঘন্টা লেগে যায়। তারপরে ওর সেই যে ঘুমটা লেগে যায় চোখে, আর আমাদের তো দরজা জানলা সব বন্ধ করে রাখি, একদম নিস্তব্ধ, কোনো আওয়াজ নেই, টানা মানে সাত আট ঘন্টা ঘুমিয়ে নেয়। কোনো কোনো দিন এগারোটার সময় ওঠে ঘুম থেকে, কোনো কোনো দিন দশটা সাড়ে দশটা, কোনো কোনো দিন সাড়ে আটটা নটার দিকে জোর করে তুলে দিই, তারপর একবারে ডিনারটা করে দিই। ওই যে সন্ধ্যাবেলা ওর একদিনও টিফিনটা হয় না, মানে চেহারাটা তো একদমই গেছে, তার মধ্যে এই খাবার গন্ডগোলটা হয়ে যাচ্ছে, কি আর করা যাবে। চলো এখন আমি মেঘনাকে পায়েসটা খাই দিয়ে ওকে ডেকে তুলে দিই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, মানে অনেক দিন থেকেই ব্লগ শ্যুট করি না, মন মেজাজ ভালো নেই, ভালো লাগছে না। নতুন ফোন কিনবো, তারপর ভালো করে ব্লগ স্টার্ট করবো, কেননা আমার এই ফোনটা একদমই গেছে, ক্যামেরা কোয়ালিটিও খারাপ হয়ে গেছে, তোমরা তো জানোই। আর এটা ক্যামেরাটা ঠিক করতে এখন প্রচুর টাকা লাগবে, ওই জন্য ভাবলাম যে যে ক্যামেরা ঠিক করে কোনো লাভ নেই, তার থেকে এই ফোনটা ছ বছর হয়ে গেছে, তার থেকে একটা নতুন ফোনই নেবো। তো তোমাদেরকে বলেছিলাম আমি ফোন নেবো ফোন নেবো, তো নতুন বছরেই ফোনটা নেবো, জানুয়ারি মাস হলেই ফোনটা নেবো, ওই জন্য। তো চলো টাটা।